প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতির দ্বিতীয় পত্র সুপার সাজেশন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের সামনে অর্থনীতির দ্বিতীয় পত্রে প্রত্যেকটি অধ্যায়ের জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টপিকস, কোন টপিকসগুলো থেকে প্রশ্ন হতে পারে বা সৃজনশীলের ঘ ঘ হতে পারে, সে টপিকসগুলো আলোকপাত করব। তোমরা সে অনুযায়ী প্রস্তুতি নিতে পারবে। প্রথমত আমরা দেখি দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি। এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো হচ্ছে কৃষি খামার কি? কৃষি খামার হচ্ছে যে খামারে বিভিন্ন ধরনের কৃষি পণ্যগুলো উৎপাদন করা হয় তাকে কৃষি খামার বলে। তারপরে হচ্ছে জীবন নির্বাহী খামার কি? জীবন নির্বাহী খামার হচ্ছে যে খামারের উৎপাদন মানুষের জীবিকা নির্বাহের জন্য ব্যয় করা হয় এবং ওই উৎপাদন থেকে যে আয় হয় সেটা মানুষের জীবন নির্বাহের জন্য ব্যয় করা হয়, সেটাকে জীবন নির্বাহী খামার বলে। তারপরে হচ্ছে কৃষি কি? আমরা জানি যে সকল কৃষি পণ্য উৎপাদন হয় এটাকে হচ্ছে উৎপাদনের এই প্রক্রিয়াটাকে কৃষি বলা হয়। কৃষিজোত কাকে বলে? বাংলাদেশের কৃষির যে উপখাতসমূহ আছে সেগুলা কি কি? কৃষিপণ্য বিপণন কাকে বলে? বিপণন মানে হচ্ছে বাজারজাতকরণ, অর্থাৎ কৃষি পণ্যগুলো উৎপাদনের পরে বাজারজাতকরণকে বিপণন বলা হয়। কৃষি ঋণ কি? কৃষির উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের ঋণ নেওয়া হয়, প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক, এগুলা হচ্ছে কৃষি ঋণ। তারপর মাশরুম এটা কি? শস্য বহুমুখীকরণ কি? শস্য বহুমুখীকরণ হচ্ছে শস্যকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগানো। এরপরে আমরা দেখব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো। বাংলাদেশের কৃষি ঋণ ব্যবস্থা অনানুষ্ঠানিক উৎসগুলোর উপর বেশি নির্ভরশীল কেন? কারণ অনানুষ্ঠানিক উৎসগুলো বাংলাদেশের কৃষি নিয়ে অনেক বেশি কাজ করে এবং এখানে ঋণ প্রদান করে থাকে। চিংড়িকে হোয়াইট গোল্ড বা সাদা সোনা বলা হয় কেন? জীবন নির্বাহী খামার ও বাণিজ্যিক খামারের মধ্যে দুটি পার্থক্য, অর্থাৎ বাণিজ্যিক খামার হচ্ছে যে খামারে উৎপন্ন পণ্যগুলো বাইরের দেশে বাজারজাতকরণ এবং ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি করা হয়, আর জীবন নির্বাহী খামার হচ্ছে শুধু জীবন বাঁচানোর জন্য যে খামার। ভোগ্য ঋণ ও অনুৎপাদনশীল ঋণের মধ্যে পার্থক্য কি? একটা হচ্ছে ভোগ্য ঋণ আর একটা হচ্ছে অনুৎপাদনশীল ঋণ। এই দুইটার মধ্যে পার্থক্যগুলো দুইটা তিনটা পার্থক্য লিখলে হয়ে যাবে। কৃষকরা কেন ঋণ গ্রহণ করে, অর্থাৎ কৃষকরা কেন ঋণ গ্রহণ করতে হয়? তারা ঋণ গ্রহণ করে কারণ তাদের মূলধন থাকে না, অর্থাৎ উৎপাদন কার্য শুরু করার জন্য মূলধন ক্রয় করার জন্য তাদের যে পরিমাণ সম্পদ থাকা দরকার সেগুলো থাকে না। কৃষি খামার ও কৃষিজোত কি এক? ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে কি অনুধাবনমূলক প্রশ্ন। এবারে হচ্ছে এ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিকস। বাংলাদেশের কৃষির উপখাতের অবদান, অর্থাৎ বাংলাদেশের কৃষির যে উপখাতগুলো আছে বাংলাদেশের অর্থনীতিতে এগুলোর অবদান কি, এই টপিকস থেকে ঘ এবং ঘতে প্রশ্ন আসতে পারে। বাংলাদেশের অর্থনীতিতে কৃষির খাতসমূহের অবদান, একটা হচ্ছে উপখাত আর একটা হচ্ছে খাত, কি কি খাত আছে এগুলোর অবদান কি। জীবন নির্বাহী কৃষি খামার কেমন, অর্থাৎ এটা কাজ কি, এটা উপকারিতা কি। বাংলাদেশের কৃষি পণ্য বাজারজাতকরণ করতে গেলে কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো কি কি।
কৃষিপণ্য বিপণনের ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয় সেই সমস্যাগুলো সমাধানের করণীয়। তাহলে যাই সমস্যা তা সমাধান, সমস্যা জানলে আমরা সমাধান খুব সহজে বের করতে পারবো। উদ্দেশ্যের দিক থেকে আসলে কৃষি ঋণ কত প্রকার, অপ্রাতিষ্ঠানিক ঋণের উৎসগুলো কি, অর্থাৎ একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, একটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক ঋণগুলো কোন কোন উৎস থেকে নেওয়া হয় সেগুলো সম্পর্কে পরীক্ষায় আসতে পারে। বাংলাদেশের কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক ও প্রাতিষ্ঠানিক উৎসসমূহ বিশ্লেষণ করো, অর্থাৎ অপ্রাতিষ্ঠানিক উৎস কোনগুলো এবং প্রাতিষ্ঠানিক উৎস কোনগুলো, এগুলো বিশ্লেষণ সহ শিখবে। কৃষির উন্নয়নে সরকারের গৃহীত কৃষি ঋণ ও কৃষি উপকরণ বিতরণ বিশ্লেষণ করো, অর্থাৎ কৃষি উন্নয়নে সরকার অনেকগুলো পদক্ষেপ নেয়। এখানে প্রশ্ন আসতে পারে কৃষি উন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপগুলো কি, এবং এই গৃহীত পদক্ষেপের মধ্যে অন্যতম হচ্ছে কৃষি ঋণ বিতরণ এবং কৃষি উপকরণ বিতরণ, এগুলো সম্পর্কে ধারণা। তারপরে হচ্ছে শস্য বহুমুখীকরণের ধারণা, অর্থাৎ শস্যকে কিভাবে বহুমুখীকরণ অর্থাৎ বিভিন্নভাবে কাজে লাগানো যায়, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক্সের মধ্যে অন্যতম। বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতা ও কৃষি প্রযুক্তিতে জলবায়ু পরিবর্তনের প্রভাব, অর্থাৎ বাংলাদেশে আমরা জানি একটা বৈশ্বিক গ্লোবাল ওয়ার্মিং এর মধ্যে একটা হুমকি স্বরূপ এলাকা, এই এলাকার মধ্যে বৈশ্বিক উষ্ণতার একটা প্রভাব আছে এবং কৃষি প্রযুক্তিতেও জলবায়ু পরিবর্তনের একটা প্রভাব আছে। বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনের ফলে যে সংকট তৈরি হয় সে সংকট উত্তরণ বা অভিযোজনের উপায়গুলো কি, অর্থাৎ কিভাবে আমরা এই সংকট থেকে উত্তরণ করব বা অভিযোজন করব। আইসিটি এর মাধ্যমে কৃষকরা কী কী সুবিধা পায়, অর্থাৎ বর্তমানে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির অগ্রগতির ফলে কৃষকরা কৃষিকাজের ক্ষেত্রে কী কী সুবিধা পাচ্ছে সে বিষয়গুলো আমরা জেনে নিব। এবারে হচ্ছে তৃতীয় অধ্যায় বাংলাদেশের শিল্প। এখান থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে মাইক্রো শিল্প কাকে বলে, অর্থাৎ ক্ষুদ্র শিল্প কোনগুলো, তারপরে হচ্ছে হাইটেক শিল্প কি, আমদানি বিকল্প শিল্প কি, তারপরে হচ্ছে শিল্প কি, কুটির শিল্প কাকে বলে, অর্থাৎ একটা গৃহস্থালিতে যে যে শিল্পগুলো প্রচলিত আছে, অর্থাৎ গৃহস্থালিতে যারা ঘরের মহিলারা যে শিল্প নিয়ে কাজ করে তাকে কুটির শিল্প বলা হয়। বৃহৎ শিল্প কি, তারপরে হচ্ছে মাঝারি শিল্প কাকে বলে, অর্থাৎ শিল্পের যতগুলো প্রকারভেদ আছে এই প্রকারভেদগুলো থেকে জ্ঞানমূলক প্রশ্ন হয়ে থাকে। আমরা একটু আগেই দেখেছি মাইক্রো শিল্প, এখানে আবার ক্ষুদ্র শিল্প, অর্থাৎ এটা ইংরেজিতেও আসতে পারে বাংলাতেও আসতে পারে। রপ্তানিমুখী শিল্প কি, অর্থাৎ যে শিল্পগুলো হচ্ছে বাহিরের দেশে রপ্তানির জন্য উপযোগী এবং সেগুলো উৎপাদন করা এবং সেগুলো তৈরি করা, এটাকে রপ্তানিমুখী শিল্প বলা হয়। তারপর আমদানি বিকল্প শিল্প কি, অর্থাৎ যে জিনিসগুলো আমরা বিদেশ থেকে আমদানি করি সেটা আমদানি না করে এটা বিকল্পভাবে বাংলাদেশে উৎপাদন করাকে আমদানি বিকল্প শিল্প বলা হয়। সংরক্ষণ শিল্প কি এবং পিপিপি কি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এটা কি সে সম্পর্কে জ্ঞানমূলক প্রশ্নগুলো আমরা জেনে নেব। তারপরে হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন, ক্ষুদ্র ও কুটির শিল্পের পার্থক্য লিখো।
শিল্প উন্নয়ন কিভাবে কৃষির উন্নয়নে সহায়তা করে, অর্থাৎ শিল্পের যদি উন্নয়ন হয় এটা সরাসরি কৃষি উন্নয়নে প্রভাব বিস্তার করে কিভাবে। শিল্প উন্নয়নের মাধ্যমে, অর্থাৎ যদি শিল্পায়ন হয়, শিল্পায়নের মাধ্যমে কিভাবে একটি দেশ স্বনির্ভরতা অর্জন করতে পারে, অর্থাৎ পরনির্ভরশীল না হয়ে, বৈদেশিক অর্থনীতির উপর নির্ভরশীল না হয়ে নিজেদের অর্থনীতিকে কিভাবে অগ্রগতির পথে নিয়ে যায় সে বিষয়টা কিভাবে সম্ভব হবে। ফার্ম শিল্পের মধ্যে মূল পার্থক্য, আমরা জানি ফার্ম হচ্ছে সমজাতীয় দ্রব্য উৎপাদনকারী একটা প্রতিষ্ঠানকে ফার্ম বলে, একাধিক ফার্মের সমষ্টিকে শিল্প বলা হয়। এদের মধ্যে মূল পার্থক্য হচ্ছে এটা যে ফার্ম একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান আর শিল্প হচ্ছে ফার্মের অনেকগুলো সমষ্টি। ক্ষুদ্র ও কুটির শিল্প দেশের সুষম উন্নয়ন ঘটায়। ক্ষুদ্র ও কুটির শিল্পগুলো কম পুঁজিতে, ছোট পরিসরে, মূলধনবিহীন, খুব ছোটোভাবে খুব সহজে তৈরি করা যায় বলে এই শিল্প গড়ে উঠে বলে এটা দেশের সুষম উন্নয়ন ঘটায়, কারণ এটা যে কেউ খুব সহজে প্রতিষ্ঠা করতে পারে। দেশের উন্নয়নে আমদানি বিকল্প শিল্প স্থাপন করা প্রয়োজন কেন? কারণ দেশের উন্নয়নে আমদানি করতে গেলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়, অর্থাৎ বিদেশে অনেক টাকা নিজ দেশ থেকে চলে যায়। এই টাকা সঞ্চয় করার বা বাঁচানোর অন্যতম উপায় হচ্ছে দেশের মধ্যে আমদানি বিকল্প শিল্প স্থাপন করা। পাট শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল ব্যাখ্যা করো। পাট শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল, অর্থাৎ এই পাট শিল্প বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে টাকা উপার্জন করা যায়, সেজন্য এর ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল। আমদানি বিকল্প শিল্প বৈদেশিক মুদ্রা সাশ্রয় করে, অর্থাৎ আমদানি বিকল্প শিল্প যদি নিজ দেশে গড়ে ওঠে তাহলে বৈদেশিক মুদ্রা যে ব্যয় হচ্ছে সেই ব্যয়টাকে সাশ্রয়ী করে এবং দেশের উন্নয়নে এবং অগ্রগতিতে এটা অবদান রাখতে পারে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিকস দেখব, যেগুলো হচ্ছে গ এবং ঘ নাম্বার প্রশ্নে আসতে পারে, অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য। বাংলাদেশে ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্পের বিকাশের মধ্যে কি কি সমস্যা আছে এবং এই সমস্যাগুলো সমাধান। তাহলে যদি আমরা কোনো সমস্যা সম্পর্কে ধারণা অর্জন করতে পারি তাহলে এর সমাধানও আমরা জানতে পারবো। বাংলাদেশে কুটির শিল্পের ধারণা, বাংলাদেশে যে কুটির শিল্প এটার ধারণা এবং কুটির শিল্পের বাংলাদেশের অর্থনীতিতে কি ভূমিকা আছে। বাংলাদেশের পাট শিল্পের নানামুখী সমস্যা সমাধান কল্পে ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের যে সমস্যা আছে এবং ওই সমস্যাগুলো কি এবং ওগুলোর সমাধান। আমরা সমস্যা জানলে সমাধান ইজিলি বের করতে পারবো। তাহলে তৈরি পোশাক শিল্পের সমস্যাগুলো জানাটা ইম্পর্টেন্ট। তৈরি পোশাক শিল্পের সম্ভাবনা কি রয়েছে, অর্থাৎ ভবিষ্যতে তৈরি পোশাক শিল্প কতটুকু অগ্রগতি লাভ করবে, বৈদেশিক মুদ্রা অর্জনে বা দেশের অর্থনৈতিক উন্নয়নে কী ধরনের সম্ভাবনা তৈরি করবে। বাংলাদেশের চামড়া শিল্প, চামড়া শিল্পের বিকাশে কী ধরনের সমস্যা রয়েছে, তাহলে যেখানেই সমস্যা আছে সেখানেই আমাদের সমাধান পড়তে হবে, যে সমস্যা ও সমাধান। অনেক সময় ঘ নাম্বারে যদি সমস্যা আসে তাহলে ঘ নাম্বারে দেখা যায় যে এই সমস্যাগুলো উত্তরণের উপায় বা সমাধান কি সে সম্পর্কিত প্রশ্ন এসে থাকে। আমদানি বিকল্প শিল্পের বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, অর্থাৎ কিভাবে আমরা আমদানি বিকল্প শিল্পগুলো বিকাশমান লাভ করতে পারবে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। তার গুরুত্বগুলো কি? তাহলে আমদানি বিকল্প শিল্পের গুরুত্ব ও বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো যে unique E School থেকে ভার্সিটি অ্যাডমিশনের জন্য বিভিন্ন কোর্স চালু রয়েছে। তোমাদের জন্য একটা কোর্স, সেটা হচ্ছে যারা মানবিকের স্টুডেন্ট তারা সাধারণত বি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে। তো বি ইউনিটে তাদের প্রস্তুতি এবং সাথে ম্যাথ সলিউশন থাকবে। এটা হচ্ছে অনলাইন কোর্স। অনলাইন কোর্সে আগামী 15ই আগস্ট পর্যন্ত একটা বিশেষ ছাড় রয়েছে। এটা স্বাভাবিক কোর্স ফি হচ্ছে 4000 টাকা, কিন্তু 15ই আগস্ট পর্যন্ত এটার কোর্স ফি থাকবে হচ্ছে 3000 টাকা। এই কোর্সে তোমরা যে যে সুবিধাগুলো পাচ্ছ, ওয়েবসাইটে অর্থাৎ ইউনিক স্কুলের নিজস্ব যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এক্সক্লুসিভ ক্লাস ও পরীক্ষা থাকবে। তোমাদেরকে প্রতি ক্লাস শেষে পিডিএফ নোট এবং সাজেশন দেওয়া হবে। প্রতিটা লাইভ ক্লাসে তোমাদের বিভিন্ন সমস্যার সমাধান করা হবে এবং 4টি প্রিন্ট বুক প্রদান করা হবে। এই ক্লাসগুলোতে তোমরা যুক্ত হয়ে নিজেকে এইচএসসি পরীক্ষার পরপরই অ্যাডমিশনের জন্য নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। একইভাবে শুধু মানবিকের জন্য নয়, যারা ব্যবসা শিক্ষা বিভাগে আছে তাদের জন্য সাধারণত সি ইউনিটে তারা পরীক্ষা দিয়ে থাকে। সি ইউনিটের পাশাপাশি ডি ইউনিটের জন্য অথবা বিভিন্ন পরীক্ষার জন্য যেখানে তাদের সাধারণ জ্ঞান প্রয়োজন হয় সেখানের জন্য তাদের জন্য স্পেশাল সেবা হচ্ছে সাধারণ জ্ঞান সেবাটা। তাদের জন্যও সেম 15ই আগস্ট পর্যন্ত ভর্তি ফিতে একটা ডিসকাউন্ট রয়েছে। কোর্স ফি সাধারণত হচ্ছে 4500 টাকা, কিন্তু 15ই আগস্টের মধ্যে যদি ভর্তি হয় তাহলে 3500 টাকায় ভর্তির সুযোগ রয়েছে। তাদের জন্য সেম সুযোগ সুবিধা রয়েছে, ওয়েবসাইটে ক্লাস পরীক্ষা, PDF note suggestion, live class এবং তাদের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে 5টি প্রিন্ট বুক কুরিয়ার সার্ভিসে তাদেরকে প্রদান করা হবে। তাহলে যারা ভর্তি হবে তারা এই সুযোগ সুবিধাগুলো পাবে এবং নিজেকে খুব শীঘ্রই ঘরে বসেই অনলাইনের মাধ্যমে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুত করে তুলতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায়তে আমরা দেখতে পাচ্ছি জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান। এখানে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে জানব। স্থূল জন্মহার কি? আমরা জানি স্থূল জন্মহার, যেটাকে ক্রোধ বার্থ রেট বলে, সংক্ষেপে সিবিআর বলা হয়। একটা নির্দিষ্ট দেশে একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে প্রতি হাজারে যতজন জীবন্ত শিশু জন্মগ্রহণ করে তার হারকে স্থূল জন্মহার বলে। জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? আমরা জানি জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলে। অর্থাৎ একটা নির্দিষ্ট দেশে একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে প্রতি বর্গ কিলোমিটারে বা বর্গ মাইলে মোট যতজন শিশু বাস করে তাকে জনসংখ্যার ঘনত্ব বলা হয়। জন্মহার কি? স্থূল জন্মহার যে কথা, জন্মহার সেম কথা। অভিবাসন কি? এক দেশ থেকে অন্য দেশে স্থায়ীভাবে থাকার উদ্দেশ্যে বা একটা নির্দিষ্ট সময়ের জন্য যদি পাড়ি জমায় তাকে অভিবাসন বলা হয়। কাম্য জনসংখ্যা কি? কাম্য জনসংখ্যা হচ্ছে ওই জনসংখ্যা যে জনসংখ্যা একটা দেশের অর্থনৈতিক অগ্রগতি সাধনে ভূমিকা পালন করে। অর্থাৎ যে জনসংখ্যা একটা দেশের মাথাপিছু আয় সর্বোচ্চকরণে সহায়তা করে তাকে কাম্য জনসংখ্যা বলে। শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? যদি কোনো দেশের জন্মহার এবং মৃত্যুহার সমান হয় তাহলে একে বলা হয় শূন্য জনসংখ্যা বৃদ্ধি, ইংরেজিতে বলা হয় জিরো পপুলেশন গ্রোথ, যেটাকে ZPG বলা হয়। তারপরে হচ্ছে বেকারত্ব কি? বেকারত্ব হচ্ছে কর্মক্ষম মানুষ কাজ খুঁজে যদি কাজ না পায় তাহলে সে দেশে যে তাদের কর্মহীনতার সৃষ্টি হয় তাকে বেকারত্ব বলা হয়। নিট অভিবাসন কাকে বলে? নিট অভিবাসন বলা হয় সাধারণত দেশান্তরিত মানুষের সংখ্যা থেকে দেশে আগমনের সংখ্যা বাদ দিলে যা থাকে সেটা হচ্ছে নিট অভিবাসন। এবার হচ্ছে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন। প্রশিক্ষণ কিভাবে মানব সম্পদ উন্নয়নে সহায়তা করে? মানব সম্পদ উন্নয়নের জন্য জনগণকে উন্নত প্রশিক্ষণ প্রদান করতে হবে। নিট অভিবাসন ধারণাটি ব্যাখ্যা করো, যেটা একটু আগেই বলছিলাম। শিক্ষা ও প্রশিক্ষণ কিভাবে মানব সম্পদ উন্নয়নে সহায়তা করে, ঠিক একইভাবে এটা আমরা আগের প্রশ্নে আলোচনা করেছি। আত্মকর্মসংস্থান দারিদ্র্য দূরীকরণে সহায়ক। দারিদ্র্য দূরীকরণের জন্য বাংলাদেশের যে বিশাল জনগোষ্ঠী, সেই বিশাল জনগোষ্ঠীর জন্য কাজ তৈরি করা সরকারের পক্ষে বা বাংলাদেশের যারা কাজ প্রদানকারী সংস্থা তাদের পক্ষে সম্ভব হয় না। তাই আত্মকর্মসংস্থানই হচ্ছে বেকারত্ব দূরীভূত করে দারিদ্র্য দূরীকরণের অন্যতম প্রধান পন্থা। গুরুত্বপূর্ণ কিছু টপিকস। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি? বাংলাদেশে স্থূল জন্মহার কিভাবে নির্ণয় করব? আমরা জানি স্থূল জন্মহার সিবিআর নির্ণয় করার পদ্ধতি হচ্ছে একটা দেশের টোটাল বার্থ একটা বছরে এবং ওই দেশের মধ্যবর্তী সময়ে টোটাল পপুলেশন দিয়ে ভাগ করে 1000 দিয়ে গুণ করলে আমরা সিবিআর পেয়ে যাই। ঠিক একইভাবে স্থূল মৃত্যুহার যদি নির্ণয় করি, সিডিআর সমান ওই দেশের টোটাল ডেথ রেট এবং টোটাল পপুলেশন দিয়ে ভাগ করে 1000 দিয়ে গুণ করলে আমরা স্থূল মৃত্যুহার পাই। তারপর জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার। স্বাভাবিক বৃদ্ধির হার হচ্ছে নর্মাল গ্রোথ রেট। একটা দেশের জনসংখ্যার নর্মাল গ্রোথ রেট নির্ণয় করার সূত্র হচ্ছে জন্মহার থেকে ওই দেশের মৃত্যুহার বিয়োগ করে। যেহেতু জন্মহার এবং মৃত্যুহার প্রতি 1000 জনে নির্ণয় করি, তাই 1000 দিয়ে ভাগ করতে হবে এবং 100 দিয়ে গুণ করতে হবে, কারণ জনসংখ্যা বৃদ্ধির হার বললেই এটা শতকরা হার, তাহলে এটা হচ্ছে নর্মাল গ্রোথ রেট, একটা স্বাভাবিক গ্রোথ রেট। আর একটা হচ্ছে পপুলেশন গ্রোথ রেট, প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি। যদি প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি হয় তাহলে সেখানে জন্মহারের সাথে যুক্ত হবে অন্য দেশ থেকে আগমনের সংখ্যা, অর্থাৎ অন্য দেশ থেকে যদি আমাদের দেশে আগমন করে সেটা যুক্ত হবে। সিডিআর এর সাথে যুক্ত হবে দেশান্তরিত মানুষের সংখ্যা, অর্থাৎ যারা দেশ থেকে চলে যায় তাদের সংখ্যা যুক্ত হবে, বাকিগুলো ঠিক থাকবে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব, অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পেলে কি কি প্রভাব পড়ে অর্থনীতিতে, জনসংখ্যা বৃদ্ধির ফলে কি কি সমস্যা তৈরি হয়, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি হার রোধকল্পে সরকার কি কি গৃহীত পদক্ষেপ, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির এই যে হারটা কমানোর জন্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে। তারপর হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য। আমরা জানি ম্যালথাসের যে জনসংখ্যা তত্ত্ব আছে, তিনি বলছেন যে জনসংখ্যা যদি বৃদ্ধি পায় যে গাণিতিক হারে। গাণিতিক হার মানে হচ্ছে 1, 2, 3, 4, 5 এভাবে প্রতি 25 বছর পর পর তিনি বলেছেন খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে জ্যামিতিক হারে। জ্যামিতিক হার মানে হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16 এরকম হবে। তাহলে দেখা যায় 25 বছর অন্তর অন্তর যদি হয় 5 গুণ হয়ে যায় 100 বছরে, অর্থাৎ 100 বছর পরে খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় হচ্ছে 5 গুণ, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পায় 16 গুণ। এটাকে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব বলা হয়। এটা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল কথা। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে ম্যালথাসের তত্ত্বটি কিভাবে সামঞ্জস্যপূর্ণ এটার ব্যাখ্যা। খাদ্য ও জনসংখ্যার মধ্যে ভারসাম্যের জন্য তিনি প্রাকৃতিক নিরোধের কথা বলছেন, আবার প্রতিরোধ ব্যবস্থার কথা বলছেন। তার মধ্যে কোনটা বেশি প্রয়োজনীয় বলে মনে হয় এ ব্যাপারে ব্যাখ্যা। তারপরে হচ্ছে কাম্য জনসংখ্যা স্তর, অর্থাৎ দুইটা তত্ত্ব আছে জনসংখ্যা পরিমাপের, একটা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব আর একটা হচ্ছে কাম্য জনসংখ্যা তত্ত্ব। কাম্য জনসংখ্যা তত্ত্বের ব্যাপারটা হচ্ছে এখানে লম্ব অক্ষে মাথাপিছু আয় নির্দেশ করে, ভূমি অক্ষে জনসংখ্যা। তাহলে এটাই হচ্ছে যদি আমরা মাঝখানে কাম্য জনসংখ্যা ধরি, এটা হচ্ছে প্রকৃত মাথাপিছু আয়, তাহলে এটা হচ্ছে কাম্য জনসংখ্যা স্তর। জনসংখ্যা 0 থেকে বৃদ্ধি পেয়ে যখন এম এর দিকে ধাবিত হবে, আমরা দেখতে পাচ্ছি মাথাপিছু আয় বৃদ্ধি পায়। 0 এম অবস্থায়, অর্থাৎ এই অবস্থা হচ্ছে কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা অবস্থায় মাথাপিছু আয় সর্বোচ্চ। মাথাপিছু আয় যখন সর্বোচ্চ হবে, এই অবস্থা থেকে জনসংখ্যা যদি আবার বৃদ্ধি পায়, মাথাপিছু আয় আস্তে আস্তে কমতে থাকে। এটাকে বলা হয় কাম্য জনসংখ্যা তত্ত্বের বিশ্লেষণ। জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে সরকার কী ধরনের গৃহীত ব্যবস্থা নিয়েছে এবং মানব সম্পদ উন্নয়নের জন্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে এবং মানব সম্পদ উন্নয়নের আসলে গুরুত্বটা কি, কেন মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ করতে হবে। তারপর আত্মকর্মসংস্থানের গুরুত্ব, অর্থাৎ বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আত্মকর্মসংস্থান কেন গুরুত্বপূর্ণ সে বিষয়ে প্রশ্ন আসতে পারে। এবারে হচ্ছে সপ্তম অধ্যায় মুদ্রাস্ফীতি। আমরা জানি মুদ্রাস্ফীতি মানে হচ্ছে অর্থের মূল্য হ্রাস পাওয়া, দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়া। এখানে আমরা একটা দেখব যে সিপিআই এর পূর্ণরূপ কি, কনজিউমার প্রাইস ইন্ডেক্স, অর্থাৎ ভোক্তার দাম সূচক বা মূল্য সূচক। তাহলে ভোক্তার মূল্য সূচক কি, ব্যাংক হার কি, সূচক সংখ্যা কি, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে, অর্থাৎ যোগান স্থির থেকে অন্যান্য বিষয় অপরিবর্তিত থেকে কোনো দ্রব্যের চাহিদা বৃদ্ধি পেলে যদি দাম বৃদ্ধি পায়, চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে দাম বৃদ্ধি পেলে তাকে বলা হয় চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। সর্বশেষ মুদ্রাস্ফীতি কি, অনুধাবনমূলক প্রশ্ন। সরকারি ব্যয় কিভাবে মুদ্রাস্ফীতি সৃষ্টি করে, অর্থাৎ সরকার যদি বেশি ব্যয় বৃদ্ধি করে তাহলে মুদ্রাস্ফীতি কিভাবে তৈরি হয়। মুদ্রাস্ফীতি সর্বদা খারাপ নয় ব্যাখ্যা করো। আমরা জানি মৃদু মুদ্রাস্ফীতি অর্থনীতির জন্য সহায়ক, এটা বিনিয়োগ, কর্মসংস্থান এবং উৎপাদন বৃদ্ধি করে, তাই মৃদু মুদ্রাস্ফীতি অর্থনীতির জন্য সহায়ক ভূমিকা পালন করে। অর্থের যোগান বৃদ্ধি কিভাবে মুদ্রাস্ফীতি সৃষ্টি করে? যদি অর্থের যোগান বৃদ্ধি পায় তাহলে মুদ্রাস্ফীতি বাড়বে, কারণ দেশে টাকার পরিমাণ বেড়ে যায়। ও অল্প পরিমাণ দ্রব্যের পিছনে যদি অধিক পরিমাণ অর্থ ধাবিত হয় তাহলে তাকে মুদ্রাস্ফীতি বলে। এটা হচ্ছে যোগান বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির ফলে ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয় কেন? যদি একজন ঋণদাতা এক বছর পূর্বে যে পরিমাণে ঋণ দিয়েছে সে পরিমাণে ঋণ দিয়ে এক বছর পূর্বে যে জিনিস কেনা পেত এক বছর পরে সেই জিনিস ক্রয় করা যাবে না, তাই মুদ্রাস্ফীতির ফলে ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয়। সরকারি ব্যয় বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি ঘটে, ব্যাখ্যা করো। সরকার যদি বেশি ব্যয় করে তাহলে ঘাটতি দেখা যায়, এটা হচ্ছে ঘাটতিজনিত মুদ্রাস্ফীতি তৈরি হয়। এখানে গুরুত্বপূর্ণ কিছু টপিকস, মুদ্রাস্ফীতির ধারণা, অবশ্যই এখানে প্রশ্ন আসবে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যদি আমরা দেখি, যে এটা হচ্ছে যোগান রেখা, যোগান স্থির থেকে যদি আমরা জানি চাহিদা হচ্ছে নিম্নগামী একটা রেখা, এই চাহিদা যদি বৃদ্ধি পায়, ধরো চাহিদা এখানে আছে, এটা এ বিন্দু, এটা বৃদ্ধি পেয়ে বিতে গেছে, তাহলে এ বিন্দু থাকা অবস্থায় যে দামটা ছিল বৃদ্ধি পেয়ে যখন বিতে চলে গেল দাম বৃদ্ধি পেল, P2 হয়ে গেছে, এটাকে বলা হয় চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এরপর হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির ধারণা। দেখো ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হচ্ছে এরকম, এটা হচ্ছে চাহিদা রেখা, চাহিদা স্থির থেকে ব্যয় বৃদ্ধি পেলে যোগান হ্রাস পায়, ব্যয় বৃদ্ধি পেলে যোগান হ্রাস পায়। আমরা জানি যোগান রেখা হচ্ছে ঊর্ধ্বগামী, এটা যোগান রেখা এবং এটা এস ধরলাম, যোগান হ্রাস পেলে বামে স্থানান্তরিত হয়, বামে কিন্তু, বামে মানে উপরের দিকে যাবে, তাহলে S1 হয়। তাহলে এস থেকে যখন S1 হবে, প্রথম এসে থাকা অবস্থায় যে দামের স্তর ছিল S1 হওয়াতে দামের স্তর P2 হয়ে গেছে। তাহলে যোগান যখন হ্রাস পেল, অর্থাৎ কোনো জিনিসের দাম বাড়ার কারণে যোগান হ্রাস পেয়েছে, ফলে দাম বৃদ্ধি পেয়েছে, এটাকে বলা হয় ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বা যোগান হ্রাসজনিত মুদ্রাস্ফীতি। এটা নিয়ন্ত্রণে সরকার কিছু পদক্ষেপ নিতে পারে, পদক্ষেপগুলো জেনে নিব। তারপর ভোক্তার দাম শোষক, যেটাকে বলা হয় সিপিআই পদ্ধতি। সিপিআই পদ্ধতিতে সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতি নির্ণয় করার সূত্র হচ্ছে এটা P0 Q0। এই সূত্র মাধ্যমে into 100 PN Q1 PN Q0, এই সূত্রের মাধ্যমে সাধারণত মুদ্রাস্ফীতি নির্ণয় করা হয়। PN Q0, অর্থাৎ Q0 মানে হচ্ছে পরিমাণ, আর P0 Q0 এটা হচ্ছে ভিত্তি বছরের দাম, ভিত্তি বছরের পরিমাণ, এটা হচ্ছে পরিবর্তিত বছরের দাম, পরিবর্তিত বছরের পরিমাণ, এগুলোর সমষ্টিকে 100 দিয়ে গুণ করে যেটা পাওয়া যায় এটা হচ্ছে ভোক্তার দাম সূচকের মাধ্যমে মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রাস্ফীতির হার নির্ণয়ের যে কয়টা সূত্র আছে এই সূত্রগুলো ভালোভাবে দেখে নিলে ওখান থেকে সবচেয়ে বেশি আসে সিপিআই পদ্ধতিটা। তারপর হচ্ছে মুদ্রাস্ফীতির কারণগুলো কি, অর্থাৎ মুদ্রাস্ফীতি কেন হয়। মুদ্রাস্ফীতি হলে অর্থনীতিতে অনেক ধরনের প্রভাব পড়ে, সে প্রভাবটা ইতিবাচক এবং কিছু নেতিবাচক। তাহলে প্রভাবগুলো কি কি? বাংলাদেশে বর্তমানে যে মুদ্রাস্ফীতি আছে এই বিরাজমান মুদ্রাস্ফীতি প্রতিকারের উপায়গুলো কি সে সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। এবারে হচ্ছে অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য। এখানে জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য কি, অভ্যন্তরীণ বাণিজ্য কি, বৈদেশিক সাহায্য কাকে বলে, বিশ্বায়ন কি।
গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্নগুলো যদি আমরা দেখি, আন্তর্জাতিক বাণিজ্য কেন সংগঠিত হয়? একটা দেশ অপরটা দেশের সাথে পরস্পর নির্ভরশীল, কেউ স্বয়ংসম্পূর্ণ নয়। এই নির্ভরশীলতার কারণে আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হয়। আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হওয়ার দুটি স্পেসিফিক কারণ লিখতে হবে এবং বাণিজ্য না হওয়ার চেয়ে কিছু বাণিজ্য হওয়া ভালো, এ কথাটি ব্যাখ্যা করো। অপ্রচলিত রপ্তানি দ্রব্য বলতে আমরা আসলে কি বুঝি সেটার একটা ব্যাখ্যা। বৈদেশিক সাহায্য আসলে একটা পরনির্ভরশীলতা বাড়ায়, অন্য দেশের উপর নির্ভরশীলতা বাড়ায়, এটা ব্যাখ্যা করো। তারপরে এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্যের ধারণা কি, অভ্যন্তরীণ বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে যে পার্থক্যগুলো আছে এগুলো দেখে নিতে হবে। বাংলাদেশে আন্তর্জাতিক বাণিজ্যের গতিধারা কোন দিকে যাচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের পরিমাণ হ্রাস পাচ্ছে না বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের বৈশিষ্ট্যগুলো কি, অর্থাৎ কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে রপ্তানি করে থাকে। বাংলাদেশের প্রধান প্রধান প্রচলিত ও অপ্রচলিত পণ্যের একটা তালিকা, অর্থাৎ প্রচলিত পণ্য কোনগুলো, অপ্রচলিত পণ্য কোনগুলো। বাংলাদেশের রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের জন্য সরকার কিছু পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপগুলো কি কি। বাংলাদেশের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব কতটুকু পড়েছে, এটা ইতিবাচক না নেতিবাচক, এগুলো জানতে হবে। বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণে সরকার কি পদক্ষেপ নিয়েছে। এরপরে হচ্ছে নবম অধ্যায়, সরকারি অর্থব্যবস্থা। এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে কর কি, আবগারি শুল্ক কি, সরকারি অর্থব্যবস্থা কাকে বলে, সরকারি আয় কি, মূলধনী ব্যয় বলতে কি বুঝো, পরোক্ষ কর কি, প্রত্যক্ষ কর কি, সম্পূরক শুল্ক কি। এই প্রশ্নগুলো যদি আমরা ভালোভাবে দেখি আশা করি জ্ঞানমূলক প্রশ্ন কমন আসবে। অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে আয়করকে প্রত্যক্ষ কর বলা হয় কেন, মূল্য সংযোজন করকে কেন পরোক্ষ কর বলা হয়, অর্থাৎ ভ্যাটকে কেন পরোক্ষ কর বলা হয়, সরকারের আয়ের প্রধান প্রধান খাতগুলো কি, অর্থাৎ সরকার কোন কোন খাত থেকে সাধারণত আয় করে থাকে। এবং আমরা বিভিন্ন ধরনের ফি এর কথা বলি, এই ফিগুলো সরকারি ফিগুলো কেন বাধ্যতামূলক নয়, ফি ও কর আসলে এক বিষয় নয় এবং এই এক বিষয় নয় কেন, এটার ব্যাখ্যা। এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ কিছু টপিকস হচ্ছে সরকারি ব্যয়ের খাতগুলো, অর্থাৎ সরকার বিভিন্ন খাত থেকে আয় করে, শুধু আয় করে না, আয় করা অংশটুকু জনগণের কল্যাণে ব্যয় করে এবং কোন কোন খাতে ব্যয় করে, শিক্ষা, স্বাস্থ্য, তারপর হচ্ছে অবকাঠামোগত নির্মাণ এবং বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা, এগুলোর ক্ষেত্রে ব্যয় করে থাকে। তাহলে খাতগুলো দেখে নিতে হবে। সাম্প্রতিক সময়ে সরকারের ব্যয় বৃদ্ধির কারণ, সাম্প্রতিক সময়ে কেন সরকারের ব্যয় বৃদ্ধি পাচ্ছে, প্রতি বছর কেন বাজেট বৃদ্ধি করতে হচ্ছে, এর কারণগুলো কি কি। বাংলাদেশ সরকারের আয়ের উৎসগুলো কি, এই উৎসের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে কর, একটা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। তাহলে এই আয়ের উৎসগুলো সম্পর্কে বিস্তারিত একটু জেনে নিতে হবে। সরকারি অর্থায়নের ক্ষেত্রে বৈদেশিক উৎসের চেয়ে অভ্যন্তরীণ উৎস বেশি কার্যকর কেন এবং এটা হওয়ার কারণ কি, এগুলো দেখতে হবে। বাংলাদেশ সরকার তার বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বা আইবিআই এর ক্ষেত্রে ঘাটতি দূরীকরণের জন্য এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য বিভিন্ন খাত থেকে ঋণ নিয়ে থাকে। এই ঋণের উৎসগুলো কি, প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো সম্পর্কে জেনে নিতে হবে। তারপর সরকারি ঋণের অভ্যন্তরীণ ও বৈদেশিক উৎস, অর্থাৎ দেশের ভিতরে কোন কোন জায়গা থেকে অভ্যন্তরীণ ঋণ নিয়ে থাকে এবং বৈদেশিক ঋণ নিয়ে থাকে সেগুলো দেখে নিতে হবে।